এই বেচেন কত করে প্যাকেট?
400 টাকা কেজি, 400 টাকা।
আরে বুরিন্দা
250 টাকা কেজি।
এটা 10 টাকা প্যাকেট।
20 টাকা, 20 টাকা। আইসে 20 টাকার ইফতারি কিনবা আর 400 টাকা কেজি খেজুর ধরা ফকিন্নি করে ফকিন্নি।
250 টাকা।
দাম তো কমবে আরে না এ মাস গেলে?
এই মাস গেলে অনেক কমে যাবে।
ওই সময় কিনবো, দেখতে গেলাম।
ওই সময় খায়েন আপনি।
খেজুর কত করিয়ে দাদা?
খেজুর নেবেন?
যে
এটা 400টা, 450টা, 500। আপনার কোনটা লাগবে ভাই?
না, আমি কেজি নিব না, আমি 20 টাকার দেন আমারে।
400 টাকা খেজুর কেজি, আপনি 20 টাকা নিতে। আচ্ছা যান
কেমন কথা, গরিবরা খাইবে না?
ভাই, ওদিক যান তো, আমি খুচরা খেজুর বেচি না। ওই যে আপনাদের জন্য বড় হয়েছে, বড়ই ইফতারি করেন, যান।
আপনার তো মেয়া ব্যবহারই খারাপ। সারা পৃথিবীর মুসলমানরা সারা বছর কামাই করে, রমজান মাসে দিল নরম করে, আর আমাদের দেশে আপনারা ব্যবসায়ীরা সারা বছর তো করেন করেন, এই রমজান মাস ধনী হওয়ার লাগে অপেক্ষা করেন।
ভাই এত জ্ঞান দিয়ে না তো, আপনার কাছে খেজুর গাছ পড়া যান তো ওদিকে, ব্যবসার সময় ডিস্টার্ব করবেন না, যান।
সমস্যা নাই, এমন তো না যে খাজুর খাই না, তবে আপনার ব্যবহারটা সামারের মতো, বুঝছেন?
আপনারা যাইতে বলেন, আমি খুচরা খেজুর বেচি না ভাই, মাফ করেন, যান তো।
আপনার কাছে আমি কিনবো না, সে চিন্তায় আপনি গাবাসাই না।
আসছে 400 টাকা খেজুর 20 টাকা নিয়ে কিনবো।
এগুলো ইফতারি?
এটা কি?
এই 5টা খেজুরি ইফতারি?
খাজুরের দাম কত জানো তুমি? 500 টাকা কেজি। যেরকম আয় এরকম ব্যয়।
আমি তোমার আয় ব্যয় জানি না। আমার মাইয়াটা যখন রাস্তা দিয়ে আটে, নানান দোকানে ইফতার সাজানো থাকে, ও দেখে দেখে খালি আমারে কয়, মা আমারে কিনা দাও, মা আমারে কিনা দাও। আমি ওরে বুঝাই এতদিন বারবার কইছি তোমার বাবারে কমুনে, তোমার বাবাই লয়ে আইব, আর তুমি কিনা লয়ে আইছো এই 5টা খেজুর, আর তাও আমার দাম শুনাইতাছো।
বিষ খাইয়ে মর, বিষ খাইয়ে মর, আর আমার একটু বিষ দে, আমি খাইয়ে মরি। সারাদিন রিক্সা চালাই, যাই কয় টাকা পাই সংসারের পিছনে খরচা, বাসা ভাড়া। আমি কি টাকার টাকশাল? আমি টাকা চাপাই।
তোমার মতো বাপের বিষ খাইয়ে মরা উচিত। তুমি বিষ খাইবা না কি করবা আমি জানি না। তুমি আমারে দিনের পর দিন না খাওয়ায় রাখছো, আমি না খাওয়ায় রাখছি, সেটা আমার সহ্য হয়েছে, কিন্তু আমার চোখের সামনে আমার মাইয়ারে না খাওয়ায় রাখবা, এটা আমি সহ্য করতে পারবো না।
যেমন করে কথা কইলা মনে হয় যেন মাইয়ের তোমার একাল, মাইয়ের তো আমারও। আমার কি মন চায় না আমার মাইয়ের একটা ভালো ভালো খাওয়ান দিব, একটা আপেল খাওয়াবো, একটা কমলা খাওয়াবো? আমার মনটাই চাই, কিন্তু আমি খাওয়াইতে পারি না।